তাদের বাড়িতে একটা বিশাল বড় কুকুর আছে, মানে সেই কুকুরটা বিশাল বড়, তার সাইজ গোল্ডেন রিট্রিভারের একটু অন্য জাত আর কি। সেই গোল্ডেন রিট্রিভারটা ও বারবার আসছে, শুকছে ফুকছে, চলে যাচ্ছে। এবার ভালো কথা, এবার আমি বলেছি ওকে ছেড়ে রাখেন, আমার এমনি কুকুর বেড়ালে এসব খুব ভাল লাগে, ওই জন্য আমি বলেছি ওকে ছেড়ে দেন, ও যেমন যা ইচ্ছা পারে করুক। এইবারে কিছুক্ষণ পরে প্রার্থনা টাইম হয়েছে, আমি আর আমার যে দাদা দুজনে ছিলাম, সে দাদা বলছে শুরু করো। এবারে আমরা প্রার্থনা শুরু করেছি। এইবারে ভদ্রলোক কুকুরটাকে নিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছেন। এবার কুকুরটা ওর যে বেল্টটা রয়েছে সে বেল্ট ছিঁড়ে বেরিয়ে আসবে এরকম অবস্থা, সে ছিঁড়ে বেরিয়ে আসবে, আমি শুধু ওনাকে ইশারা করে ওকে ছেড়ে দেন, ও কি করে আমি শুধু দেখব। বিশ্বাস করবেন না, কুকুরটা এলো ঠিক আমার সামনে এসে, আমি চেয়ারে বসে রয়েছি, আমার এই বা পায়ের ওপর ওর ফার্স্ট যে থামটা, সেই থামটা আমার পায়ের ওপরে দিয়ে প্রার্থনা, জয়রাধে, নামধান অল্প একটু হয়েছিল, সেই পুরো টাইমটা ও আমার পায়ের ওপর ওর ফার্স্ট ইয়েটা থামটা দিয়ে পুরোপুরি থাকলো। প্রার্থনা শেষ হলো, ও চুপচাপ, কোনো আওয়াজ নেই, এতক্ষণ যে চেল্লা মেল্লি এত কিছু অগোছালো কাজকর্ম করছিল, সে চুপচাপ পুরোপুরি সিঁড়ি দিয়ে উঠে ওপরে চলে গেল। এই যেই ঘটনাটা ঘটলো, দেখেন মানুষের পরিবর্তন কি করে হয়। অনেকে কি অনেক কিছু বলেছে, তাতে পরিবর্তন হয় নাই। সেই বাড়ির যিনি মা, তিনি বলছেন আমি যদি এইখানে আশ্রিত না হতাম আমি অবশ্যই আসতাম। তাকে যেটুকু বলার আমার বললাম। সেই বাড়ির যিনি দাদা, সেই ভদ্রলোক, তার দুই মেয়ে, তার ঠিক একদিন পরেই তাদের দীক্ষা হলো। আমাকে ফোন করলো, ভাই তোমার বাড়ি থেকে আমি দীক্ষা নেব। আমার বাড়িতে এলো, আমি এসপিআর দাদাকে ডাকলাম, তারা এসে সেই দিনই তারা দীক্ষা নিল। আমাদের যাজনটা মনে হয় একটুখানি যদি আমরা মানে একটু খাটনি করি যাজনের পেছনে, খাটনি মানে কি হোমওয়ার্ক, আমরা বাড়িতে বসে যদি একটু ঠিকঠাক করে পড়াশোনাটুকু করি ঠাকুরকে নিয়ে, ঠাকুর কি বলতে চাইছেন, ঠাকুর কিরকম চাইছেন, আমরা কেমন হব, সেইটুকু যদি আমরা একটু হোমওয়ার্কটা করি, তাহলে দেখবেন এই ডিপি ওয়ার্কসের যে এখন এত কাজ হচ্ছে, সেই কাজটা কঠিন নয়। আমরা তো মুখে মুখে অনেক কিছু বলি যে তোমায় দেখে বলবে লোক আছো জীবনে বল্লভ, আমরা তো বলি মুখে, কিন্তু কাজের বেলায় উল্টোটা করি। তোমায় দেখে মানুষ আরো ঠাকুর থেকে দূরে সরে যাবে। এইরকম আমাদের চরিত্র হয়ে দাঁড়িয়েছে এখন। আমাদের কর্তব্য এটা যে আমাদের চরিত্রটাকে একদম নিখুঁতভাবে মানে কেটে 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 ফালা ফালা করে যে দেখা দরকার, আমার কোথায় খুঁত আছে, আমার আমার কোন কর্মটার জন্য, আমার কোন ব্যবহারের জন্য আমার পারিপার্শ্বিক আমার জন্য কষ্ট পাচ্ছে, এইগুলো একটু ভাবা দরকার। এইগুলো ভাবলে দেখবেন অনেক কিছু অনেক কিছু পরিষ্কার হয়, অনেক কিছু হয়। এক বাড়ির দাদা, সেই দাদা ব্যাঙ্গালোরে চাকরি করে, তার মা দীক্ষিত, তার বাবা দীক্ষিত নয়। সেই দাদাটা তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, তার একমাত্র ছোট্ট বাচ্চা মেয়ে, সেই বাচ্চা মেয়েটাকে নিয়ে তার স্ত্রী চলে গেছে। সেই দাদা সাইকিয়াট্রিস্টের কাছে যায় মাঝে মাঝেই।
মাঝে মাঝে এই যে ডাক্তারের কাছে তাকে যেতে হয়, এবারে তার মা অনেক করে আমাকে বলেছে, ভাই তুমি একটু এসো। আমি বললাম, আপনি এরমভাবে বলছেন কেন, আমি অবশ্যই যাব, আমার তো কাজই তার কথাটুকু একটু বলা। ওই লোভ লাগে, মানুষের একটা লোভ থাকে, মিষ্টির প্রতি লোভ থাকে, সোনাদানার প্রতি লোভ থাকে, আমার একটু লোভ আছে, ওই একটুখানি ওই আমার প্রেমিক যিনি, প্রেমিক পুরুষ যিনি, তার কথা একটু বলার একটু লোভ থাকে। তো বলেছেন যখন আমি অবশ্যই যাব। সেই দাদা বাড়িতে এসছেন, তাকে কি অনেক কিছু বোঝানো হলো। লাস্টে একটা কথা বললাম, দেখেন দাদা, আপনার থেকে সবাই ছেড়ে চলে যাবে, আপনার স্ত্রী চলে গেছে, বাচ্চা নিয়ে চলে গেছে, আপনার বাবা মাও বয়স হলে তারাও চলে যাবে, কিন্তু আপনার জন্ম জন্মান্তর আপনার কাছে একজন থাকবেন। তিনি কে জানেন তো? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। যাকে আপনার আনন্দ হলে আপনি তাকে বলতে পারবেন, আপনার দুঃখ হলে তাকে বলতে পারবেন, আপনার রাগ হলে তাকে আপনি গালাগালও দিতে পারবেন। তিনি সেই গালাগালও তিনি সহ্য করবেন যদি আপনি সেই সাচ্চা ভক্তটুকু হন। আমাদের চৈতন্য চরিতামৃত তো অনেক জায়গায় এগুলো বলছে। গোপী গীত বলে একটা জায়গা আছে, আমার পরে মোহন কীর্তন করবে, ও খুব ভালো জানবে। সেই গোপী গীতে এক জায়গায় মানে সব সখীরা তারা মানে শ্রীকৃষ্ণকে গালাগাল দিচ্ছে রীতিমতো। তিনি বলছেন এই গালাগালটাও আমার কাছে শ্রেয়, ওটাই আমার কাছে স্তুতি স্বরূপ, এরকম বলছে। তো যদি আমরা তাকে যদি একটু ভালোবাসতে পারি, আমরা কি কেউ বুকে হাত দিয়ে এইটুকু কথা বলতে পারি ঠাকুরের সামনে দাঁড়িয়ে যে হ্যাঁ ঠাকুর আমি তোমাকে ভালোবাসি? একটা ছেলে একটা মেয়েকে I love you বলে বেড়ায়, একটা মেয়ে একটা ছেলেকে I love you বলে বেড়ায়, কিন্তু ঠাকুরকে আমরা একবারও কিন্তু একদম মানে বুক ফুলিয়ে দাঁড়িয়ে কিন্তু বলি না ঠাকুর I love you, আমি তোমাকে ভালোবাসি। এটা কিন্তু আমরা খুব মানে বুকে হাত দিয়ে কিন্তু আমরা কি বলতে পারি না। আমাদের সেইটুকু স্পর্ধা হওয়াটা উচিত যে আমি আমার ঠাকুরকে ভালোবাসি বলবো। প্রত্যেক দিন আমাদের এটা বলা দরকার যে ঠাকুর আমি তোমাকে ভালোবাসি। ওই বলতে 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 একদিন দেখবেন সত্যিকারে ভালোবেসে ফেলেছেন, আপনি তাকে ছাড়া চলতে পারছেন না, আপনি যেখানেই যাচ্ছেন তিনি আপনার সাথে থাকছেন, অন্য কিছু চিন্তা করতে হচ্ছে না। আমি অনেক কিছু বলে ফেলেছি, আমার টাইম সংক্ষিপ্ত, আমার পরে আরও অনেক বক্তারা আছেন। যদি কিছু ভুল বলে থাকি আমাকে মার্জনা করবেন, আর যদি কিছু ঠিক বলে থাকি এই উৎসব শেষ হয়ে গেলে আপনারা ওই সাথে যদি ক্যান নিয়ে আসেন, প্রসাদ নিয়ে যাবেন, হয়তো তার সাথে এই কথাগুলো কিছু কিছু করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনার যে পরিবার পরিবার আছে তাদের কাছে বিতরণ করবেন। দেখবেন আপনার যারা ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে ঠাকুরের কথাগুলো একটু বলবেন, দেখবেন তারা মানে ওই মানে ভরকে যাওয়া ছেলেপুলে এখন তো সব প্রত্যেকটা পরিবারই ভরকে যাওয়া ছেলেপুলে ভর্তি। মানে এখনো অনেক ঘটনা মাথায় আসছে, একটা ছোট্ট ঘটনা বলে আমি শেষ করছি, টাইম আর বেশি নেই হয়তো। পূজ্যপাদ অবিনদা আমাদেরকে একটি ছেলের কাছে পাঠাইছিলেন, সেই ছেলেটির মা মালদায় থাকে, মালদার ঘটনা এটা। সেই ছেলেটি শ্রী শ্রী ঠাকুরের ছবি, তার মা দীক্ষিত, মা বাবা দীক্ষিত, ঠাকুরের ছবিটা ধরে এরকম করে ছুঁড়ে ফ্লাইং সসারের মতো রাস্তায় ফেলে দেয়। সে ইষ্টভীতি করবে না, সেও দীক্ষা নিয়েছিল, ইষ্টভীতি করবে না, ঠাকুরকে তার পছন্দ নয়, মানে ছবিটাই ধরে ফেলে দিচ্ছে এরকম করে ছুঁড়ে।
এবারে তার মা গিয়ে অবিনদাকে নিবেদন করেছেন, এবারে অবিনদা এবারে আমাদেরকে পাঠাইছেন। এবারে মালিকের কুকুর হিসেবে আমরা গেছি। এইবারে এটা তাও অনেক বছরের ডিপি ওয়ার্কস শুরু হওয়ার আগের এটা ডিপি ওয়ার্কস, তখন কয়েকজন মিলে আমরা ডিপি ওয়ার্কস করতাম, অবিনদা আমাদেরকে পাঠাতেন। এইবারে গিয়ে ছেলেটাকে, ছেলেটা আসছে না কিছুতেই আমাদের সামনে, তার মাকে তো যাজন করছে, আপনার জন্য হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, আপনার এই দোষ। এবার আমরা কি করবো, কিছু তো উপায় নেই আমাদের কাছে। এইবারে ছেলেটি এসছে, এসে বসেছে, অনেক পরে ডাকে ডেকে টেকে সে এসছে। আসার পরে এবারে ছেলেটিকে আমি বলছি, ভাই তুই ইষ্টভীতি নাকি ছেড়ে দিয়েছিস? বলছে হ্যাঁ দাদা আমি ইষ্টভীতি ছেড়ে দিয়েছি। হ্যাঁ খুব ভালো করেছিস। ও না মানে বিশাল হাসিতে, মানে দাদা আমার লাইনের কথা বলছে। আমি তারপরেই বললাম যে ভাই তোর মা তোকে কখনো বিষ খেতে বলে? বলছে মা আমাকে কেন বিষ খেতে বলে, মা তো আমার ভালো চায়। আমি হ্যাঁ এটাই হচ্ছে কি আসল কথা, তোর মা তোকে ভালোবাসে বলে তোকে বিষ খেতে দেয় না, তোর মা তোকে ভালোবাসে বলে তোকে বলে যে তুই ইষ্টভৃতিটা কর, ঠাকুরকে ভালোবাস। এই কথা বলতেই ঝরঝর করে কেঁদে ফেলেছে ছেলেটা। আমাকে লাস্টে বলছে, দাদা তুমি বিশ্বাস করবে না, আমার কিছু বন্ধু বান্ধব, আমার জ্যাঠা কাকা, এরা ঠাকুরের নামে উল্টো পাল্টা বলে আমার থেকে, আমাকে ঠাকুর থেকে ডিটাচ করে দিয়েছিল। আমি ঠাকুরের নামটুকু সহ্য করতে পারতাম না। এই যে তুমি বললে না, আমার ভেতরটা কেমন যেন কুড়ে কুড়ে খাচ্ছে, আমি কেন ঠাকুরকে এতদিন ভালোবাসিনি, এত এত দিন হয়ে গেল আমি ঠাকুর থেকে দূরে কিভাবে রয়েছে। ছেলেটি পরবর্তীকালে তার মা গিয়ে পূজ্যপাদ অবিনদার কাছে গিয়ে নিবেদন করে এসেছিল যে আগে আমার ছেলে চেঞ্জ হয়েছে, সে এখন বর্তমানে তার যত বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে গিয়ে যাজন করে। তা আপনারা আপনাদের ছেলেদেরকে, ঘরের যে ছোট ছোট বাচ্চা মেয়ে ছেলে আছে তাদেরকে প্রত্যেক দিন একটু একটু করে ঠাকুরের বই পড়ান বা নিজে পড়ুন, তাকে শোনান, গল্পের রূপে শোনান, তাও ভালো। আমার বাবা মা তাই করেছে। আমার বাবা প্রত্যেক দিন আমাকে ওইটুকু ওইটুকু করে শোনাতো, জানিস তো পাপাই এই ঠাকুর এই এই বলেছেন, জানিস তো পাপাই ঠাকুর এই এই বলেছেন। আমার বড় ঠাকুমা সে আমাকে প্রত্যেক দিন, সে পড়াশোনা জানতো না, ঠাকুরকে অদম্য ভালোবাসতো। দেখতাম কষ্ট পেলে ঠাকুর ঘরে গিয়ে দরজা জানলা বন্ধ করে গিয়ে শুয়ে থাকতো, কাঁদতো। তার এতটা ভালোবাসা, কষ্টের সময় তার কাছে গিয়েই থাকবো, অন্য কোথাও যাব না, এইরকম। তো আপনারাও তাই করেন, দেখবেন জীবনে একটা একটা বিশাল বড় একটা দরজা খুলে যাবে, আনন্দের দরজা, যে যে পথে শুধু আনন্দই আছে, অন্য দুঃখ নাই, কোনো অসুখ নাই, কোনো শোক নাই। আপনারা সেই পথে চলেন, তার চরণাশ্রিত হন, তার চরণে থাকলে জীবনে দুঃখ আসলো সেই দুঃখটা একটা আনন্দের ফলশ্রুতি দেবে, কষ্ট আসলো সেটা একটা মহান একটা সুখের তার ফলটা বেরোবে। আপনারা সেই পথে চলেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ঠাকুরকে নিয়ে থাকবেন। জয় গুরু সবাইকে।
জয় গুরু।